প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজকে কি বানাচ্ছি তাহলে একবার দেখে নাও। দেখো, আজকে আমি বানাচ্ছি না, আমার বরমশাই বানাচ্ছে, আমি হেল্প করছি। প্রায় 2 বছর আগে না আমার বরমশাই বলেছিল যে তোমাদেরকে বাড়িতে পিৎজা বানিয়ে খাওয়াবো। তা আমার বরমশাইয়ের এখনও মানে 2 বছর হয়ে গেল, সময় হয়নি, আজকে সময় হয়েছে। আর এখানে যেদিন পিৎজাটা তৈরি করছিল তখন না আমি একটা ছোট্ট করে শর্ট ভিডিও করে ছেড়েছিলাম, সেখানে অনেক ভিউজও পেয়েছি আর কমেন্টও পেয়েছি, অনেকে পিৎজা তৈরি করা জানতেও চেয়েছে। তাই আজকে বরমশাইকে বললাম চলো পিৎজাটা আর একবার তৈরি করো আর সবাইকে দেখিয়ে দাও। দেখো এখানে কিভাবে বানাচ্ছে। প্রথমে ময়দা নিয়েছে, ময়দার মধ্যে টক দই দিয়েছে, টক দই দিয়েই ময়দাটা মাখাতে হবে, তাই টক দইয়ের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছে। এবার টক দইয়ের মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা, নুন আর চিনি স্বাদ মতন দিয়ে দিয়েছে। আর টক দইটা দেবার পরে বেশ কিছুক্ষণ একটু রেখে দিয়েছিল, যাতে টক দই আর বেকিং পাউডার বেকিং সোডার যে একটা মিশ্রণে যে বুজবুজে বড় মানে ফুলে যায় সেটা দেখার জন্যে। সেটা যখন হয়ে গেছে তখন ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছে। আর ময়দাটা মাখাতে মাখাতে অল্প একটু বাটারও দিয়েছে। বাটারটা এই সময়তেই দিতে হবে, প্রথমে দিলে হবে না, তাই এই সময় দিয়েছে। দিয়ে ভালো করে মাখিয়েছে। আর ডোটা দেখো খুব বেশি শক্ত হবে না, একবারে নরম হবে না, একটু নরম হবে তবে একবারে পাতলা হবে না, এইরকমভাবে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এবার ময়দাটা চাপা দিয়ে রেস্টে রাখার জন্যে একটু মানে হাতে সাদা তেল নিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছে, যাতে ময়দাটা শুকনো না হয়ে যায়। এরপর একটা ভিজে কাপড় ছেঁড়াকে শুকনো মানে ভিজিয়ে জল ঝরিয়ে তারপরে চাপা দিয়ে রেখেছে। এটা প্রায় 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা এখন চাপা দিয়ে থাক। আর এদিকে আর কিছু মশলা আছে সেগুলো কুটে নিচ্ছি। আমিও এখানে হেল্প করছিলাম, তবে বরমশাই বেশিটা করেছে। দেখো এখানে যেহেতু চিকেন পিজ্জা হচ্ছে তাই এখানে বোনলেস চিকেনকে এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছে, আর একটু জায়ফলকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছে। জায়ফলটা না খুবই ছোট ছিল তাই না, মানে হাতে দেখতে পাওয়া যাচ্ছে না, এমনইভাবে ধরেছে। জায়ফলটা গ্রেট করে নেবার পরে একটু আদা না রসুনকে গ্রেট করে দিয়েছে আর গোলমরিচ গুঁড়ো দিয়েছে। দিয়ে অল্প করে 1 চিমটে নুন দিয়েছে, যেহেতু ময়দাতেও নুন আছে তাই অল্প করে 1 চিমটে নুন দিয়েছে। আর এখানে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়েছে অল্প করে, মানে এই চামচটার হাফ চামচ করে দিয়ে ভালো করে ম্যারিনেট করে পাশে রেখে দেবে। দাঁড়াও। আর এই পিৎজাটা তৈরি করার জন্য যা যা মানে জিনিসের দরকার সব কিছুই বরমশাই নিয়ে এসে হাজির করেছে। বলে যে আজকে সন্ধ্যেই তোমাদের তৈরি করব। এই দেখো আবার একটু ভিনিগারও দিচ্ছি। এখানে তোমরা ভিনিগারের জায়গায় মানে লেবুর রসও দিতে পারো। এখানে আমি ভিনিগারই দিয়েছে বরমশাই, আর এখানে সাদা তেল দিয়েছে, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে।
আর পারলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, তাহলে কালারটা বেশ একটু লাল লাল ভালো লাগবে দেখতেও আর খেতেও ভালো লাগবে। দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, চাপা দিয়ে বেশিক্ষণ নয় 5 মিনিটের জন্য রেখেছিল। তারপরে এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছে। এরপর চিকেনগুলো হালকা করে একটু নেড়ে চেড়ে নেবে, খুব বেশি একবারে নাড়াচাড়ার দরকার নেই, হালকা করে একটু যাতে মানে চিকেনের গায়ে বাদামি কালার এসে যায় সেই জন্যে মানে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছে। এই দেখো এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। ব্যাস চিকেনটা হয়ে গেছে ভাজা। এবারে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছে। চলো এবার পিৎজাটা কিভাবে তৈরি করে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে ময়দার ডোটা 1 ঘন্টা পর দেখছি, এ দেখো কতটা ফুলে গেছে। এরপর হাতে করে নিয়ে আবার ভালো করে মাখাতে হবে। এরপর ভালো করে আবার মাখিয়ে নিচ্ছে। আর মাখানোটা একটু সময় ধরে মাখাতে হবে, এখানে বেশিক্ষণ তো দেখানো যাবে না, তাই একটু দেখানোটা কম হয়েছে। তোমরা একটু বেশি করে ভালো করে মাখিয়ে নেবে। এখান থেকে এই ডোটা থেকে দুটো ভাগ করে নিয়েছে, একটা মাইক্রোওভেনে করবে আর একটা মানে কড়ার মধ্যেই করবে, গ্যাসের মধ্যে। তাই দুভাগ করে নিয়েছে, একটা ভাগেরটাই সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে গোল করে একটু বেলে নিচ্ছে। আমার বরমশাই দেখো বেলাটাও শুরু করে দিয়েছে। আমি বলেছিলাম যে আমি বেলে দিচ্ছি, বলে না না আমি যেহেতু খাওয়াবো বলেছি আমি পুরোটাই করব। তাই এই মানে রুটির মতন যে বেলাটা সেটাও দেখো কি সুন্দর বেলে নিচ্ছে। কার কার বাড়িতে এইরকম বরমশাই আছে বলো তো, যে বাড়িতে রান্না করে খাওয়ায়। দেখো যেই থালাটার মধ্যে তৈরি হবে সেইটার মধ্যে একটু সাদা তেল নিয়ে নিচ্ছে। আর দেখো রুটিটা মানে যে এই যে পিৎজার যে রুটিটা কি সুন্দরভাবে তুললো বলো তো। হ্যাঁ এইভাবে এবার তুলে নিয়ে হাতে করে একটু সাইডগুলো মুড়ে দিচ্ছে। আর একটা কাঁটা চামচে করে না, কাঁটা চামচে করে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছে। যদি না কাঁটা চামচে এটা ছিদ্রটা করা হয় তাহলে লুচির মতো ফুলে যাবে, তাই কাঁটা চামচে করে একটু ভালো করে ছিদ্র ছিদ্র করে দিচ্ছে। এরপর পিৎজা সস করেছিলাম, পিৎজা সসটা আমি বাড়িতে তৈরি করেছিলাম। পিৎজা সসটা দিয়ে ভালো করে এই চামচে করে গোটা রুটিটার চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছে। আর পিৎজা সস কিভাবে বানিয়েছি সেটা যদি কেউ তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে আমি দেখিয়ে দেবো কিভাবে পিৎজা সসটা তৈরি হয়। এই দেখো পিৎজা সস লাগানো হয়ে গেছে। এরপর মানে হলুদ কালারের ক্যাপসিকাম নেওয়া হয়েছে, সবুজ কালারের ক্যাপসিকাম নেওয়া হয়েছে, আর পেঁয়াজ নেওয়া হয়েছে। সেগুলো একটু ভালো করে সাজিয়ে দিচ্ছে। দেখো আমিও বলেছিলাম যে আমি তাহলে সাজিয়ে দিই, কিংবা আমার মেয়েও বলছিল যে বাবা আমি সাজিয়ে দিই। বলে না, আমি যেহেতু করব তাই আমি সাজিয়ে দেবো, আমি পুরো মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমিও করব। তাই বরমশাই পুরো শুরু থেকে শেষ পর্যন্তই করেছে। দেখো ক্যাপসিকাম দু রকমের যে ক্যাপসিকাম নিয়েছে সেগুলো সাজিয়ে দিচ্ছে। এরপরে চিকেনটা যে মানে হালকা যে নেড়ে চেড়ে নেওয়া হয়েছিল না, সেই চিকেনটাও দিয়ে দেওয়া হবে। তোমরা এটা চিকেন ছাড়াও করতে পারো, চিকেন দিলেও ভালো লাগবে, আবার চিকেন ছাড়া করলেও ভালো লাগবে। পেঁয়াজটা হয়ে গেছে, এরপর এবার চিকেনের টুকরোগুলো সাজিয়ে দিচ্ছে। তারপরে এখানে দু রকমের চিজ নেওয়া হয়েছে, আমুল চিজ, সেই দু রকমের যে চিজটা নেওয়া হয়েছে সেই চিজগুলো দিয়েছে। আর চিজটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। এগুলো মানে গুঁড়ো চিজ, সেইগুলো হাতে করে এইভাবে দিয়ে দিচ্ছে। আর যে আমুলের চিজ সেটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এটা আমুলের চিজ, তাই একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছে। দেখতে কত সুন্দর লাগছে বলো তো, না জানি খেতে কতটা সুন্দর হবে। এ দেখো এরপরে অরিগানো আর চিলি ফ্লেক্সও ওপর দিক দিয়ে দিয়ে দিচ্ছে। ব্যাস সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়াও, মানে এই যে সাইডটা দিয়ে না একটু বাটারকে গলিয়ে এই ব্রাশ করে দিচ্ছে। এটা গুঁড়ো দুধকে গুলেও মানে এই যে ব্রাশটা করা যায়। আর এখানে যেহেতু বাটার ছিল না, বাটারটাকে একটু গলিয়ে এই একটু সাইডগুলো ব্রাশ করে দিচ্ছে, তাহলে মানে বেশ কালারটা সুন্দর আসে আর কি, সেই জন্যেই দেয়া। তৈরি হয়ে গেছে একটা, সেটা এখন মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে পরেরটা আমি তৈরি করে দিচ্ছি, সেটা গ্যাসের মধ্যে কুকারেতে দেয়া হবে। মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছে, 20 মিনিট পরে মাইক্রোওভেনটা খুলে দেখছি দেখো। আর একটা যেটা সেটাও আমি বানিয়েছিলাম, সেটা উনুনের মধ্যেই নিয়ে যাচ্ছে। এই দেখো, তারপর যে আগেরটা যে করেছিলাম না, যেটা আমি বানিয়েছি, সেটা দেখো স্টিলের থালার মধ্যে করেছি, আর এদিকে কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। দুটোই তৈরি হয়ে গেল। এটাও 25 মিনিট সময় লাগবে আর ওটা 20 মিনিট সময় লাগবে। তৈরি হয়ে গেল পিৎজা। কত সহজ আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল বলতো। হয়তো একটু সময় লেগেছে, তবে খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার তোমরা বাড়িতেই তৈরি করবে। আর তোমরাও যদি কোনো দিদিভাই বোনেরা যারা দেখবে তারা অবশ্যই যে যার বরমশাইকে তৈরি করতে বলবে। বরমশাইয়ের হাতে তৈরি করা মানে টেস্টটাই আলাদা, তাই অবশ্যই তোমরা একবার তৈরি করতে বলবে। এই দেখো দুটোই তৈরি হয়ে গেছে।
দুটোরই কালারটা কত সুন্দর হয়েছে বলো তো। তৈরি করার পর আমায় বলল তুমিই কেটে দাও, তুমিই কাটো, তোমার কাটাটাই ভালো হবে বলে আমি কেটে দিচ্ছি। কি আজকে রেসিপিটা কেমন লেগেছে ঝটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করো। আজ তাহলে আসি, আবার পরের কোনো রান্নাতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।